টিসি, এটা টিসি। ফানুস, এই যে ফানুস। এই যে গান, এই যে বেলুন, বেলুন, বেলুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? রাতের বেলা অনেক মজা করেছি ঢাকা ইউনিভার্সিটি টিএসসির ভিতরে। অনেক মানুষ এখানে, অনেক ছোট বড় সবাই। তো আমার মনে হচ্ছে যে সাবেক যারা বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তারাও আসছে, বর্তমান যারা পড়াশোনা করে তারাও আসছে, আবার বিভিন্ন এলাকার ছেলে মেয়েরা আসছে। তো ফানুস আর কনসার্ট ছিল, অনেক মজা করছি আমরা। আমি আসছিলাম ঈশামণিকে নিয়ে, ঈশামণিও অনেক মজা করছে। আমরা রাত 12টা 1 মিনিটে এইখানে টিএসসিতে যে আগে যে বোম ফোটাতো, এখন আর এটা ওরকমভাবে করছে না। তো আসলে আগে একটু বেশি করতো, কারণ এখন সেটা আর হচ্ছে না। তো যাই হোক, ওভারঅল বিজয় দিবসের অনুষ্ঠান যেভাবে হয় সেভাবে হয়েছে। পুরা ঢাকা শহর যেভাবে লাল সবুজের লাইট দিয়ে যেরকমভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো আমরা ওভারঅল অনেক মজা করেছি। রাতের বেলা ঘোরাঘুরি, খাবার দাবার, এভাবেই আমরা রাত 12:30, 1টা পর্যন্ত ছিলাম। তো ইনশাল্লাহ আশা এই বিজয় দিবস আসলে 16ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর রাতের বেলা আমরা আসলে টিএসসিতেই খুব পছন্দ করি বিজয় দিবসটা উদযাপন করতে, কারণ এই টিএসসিতে অনেক নানান ধরনের কর্মসূচি থাকে যেগুলো দেখলে নিজেকে আনন্দ লাগে।